বন্ধুরা, আমি জলপাইগুড়ি জেলা থেকে ছোট্ট একটি গ্রামে আমি হিমানি শুরু করছি আজকে নতুন ব্লগ। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে থাকো ও আমার নতুন ব্লগ। আজকে আমি সারাদিনে কি কি করি, আমার life style vlog. তো এই যে আমি এখন আসছি পুকুর পাড়ে, এই যে ছাগল বাঁধতে আসলাম। তো ঘাস বর্তমানে নেই, তো আমাদের এই পুকুর পাড়েই বাঁধি ওই যে। তো এখন আমি পুকুর পাড়ে আসছি, বাড়িতে কাপড় ভিজিয়ে রেখে এসেছি। আর সমস্ত কাজ বলতে সকালবেলার যা যা কাজ রান্না, সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছিলাম। তো খাইয়ে ছেলেকে স্কুলে দিতে গেলো ওর বাবা। তো আমি ছাগল বাঁধতে আসলাম, গিয়ে কাপড় ধুয়ে দিব, ঘর দোর এখনও পরিষ্কার করা হয়নি। তো দেখি, তো দেখতেছি এখানে সবজি কচু কচু ইসে পাওয়া যাচ্ছে। তো কচুগুলোকে তুলবো, তো আজকে ওটাই মনে হয় রান্না করব। তো দেখতে থাকো আজকে ব্লগ, আশা করছি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, কথা হচ্ছে।
এই দেখো ঘরের কি অবস্থা হয়েছে। এই যে কাপড়গুলো ধুয়ে দিব কয়েকদিন পরে, রোদ উঠছে আজকে।
এই দেখো এখন বাজে দুপুর বারোটা। এখনই আমার এই যে ঘর পরিষ্কার করা হইলো, সমস্ত কাজ সেরে তারপর ঘরের কাজ করলাম দেরি করে। তো এই দেখো বিছনা টিছনা ঠিক করে কোনোরকম করে ঠিক করলাম, বেশি সময় দিতে পারি না, কারণ এখন রান্না করতে লাগবে, বারোটা বাজতেছে, আবার স্কুলে থেকে বাবুকে আনতে লাগবে। এই যে কাপড় এগুলা অগোছালো আছে সেরকমই। তো এই যে এটা সেকেন্ড হ্যান্ডেই কিন্তু আমরা নতুন নিয়েছি, তো এটা এখনও সেট করা হয়নি, আপাতত এখানেই চেয়ারে বসানো আছে। তো এই যে শোকের মধ্যে
ওদিকে আনতে, তো ওকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
ওইদিকে এইমাত্র স্কুল থেকে আসলো, ওই যে এখন ড্রেস খুলতেছে, এই যে শু জুতা খুলবো এখন।
আমার ভাই ঝুলঝুলি।
তো ওর পায়ে কি ঝিলঝিলি লাগছে, পাটালি কি কিছু টের পাচ্ছে না, এই জন্য খুব হাসতেছে। তো ঠিক আছে, তাড়াতাড়ি ওকে ড্রেস পরিষ্কার করে হাত পা দিয়ে খাইতে দেই।
হ্যাঁ গাইস, তো এখন রাত সাতটা বাজে। তো ওকে আমি টিউশন থেকে নিয়ে আসলাম, বিকেলবেলা টিউশনে গেছিলাম, তখন ওটা ক্যামেরা ওঠায়নি। তো টিউশন থেকে এসে যে রাত হয়ে গেছে, তো এখন ওকে আমি দুধ আর বিস্কুট খেতে দিচ্ছি। এই যে এখন খেতে দিব। এই যে ও ওখানে বসে আছে, টিভি দেখতেছে অল্প একটু, তো অল্প একটু টিভি দেখতেছে। তো ওকে একটু খাওয়া দাওয়ার পরে এই যে দুধ আর ইসে দিচ্ছি, দুধ আর বিস্কুট দিব। তো ওকে দুধ আর বিস্কুট খাওয়াইয়ে একটু রেস্ট নিয়ে একটু পড়াবো, স্কুলের পড়া আছে, হোমওয়ার্ক আছে, ওগুলো পড়াবো। তো তারপর রাতের খাবার আছে। তো আজকে মানে আজকে এইটুকুই ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামী নতুন কোনো একটা ব্লগে। Bye bye.